গতকাল কালবৈশাখীর দমকা ঝড়ে কীর্ণাহার ও নানুরের বিভিন্ন জায়গাতেই গাছ ভেঙে পড়ে রাস্তা অবরুদ্ধ হয়ে যাওয়ার খবর সামনে এসেছিল। এবার সেই ঝড়ের দাপটেই আজ অর্থাৎ শুক্রবার সাত সকালে কীর্ণাহার 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ও নানুরের বিভিন্ন জায়গায় উঠে এলো মাটির বাড়ি ও বাড়ির চালা ভেঙে যাওয়ার ছবি। শুধুমাত্র মাটির বাড়ি ও চালা ভাঙার ছবি নয়, একাধিক জায়গায় বিদ্যুতের পোল ভেঙে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়েছে, যার জেরে সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা। এমনকি এই ঝড়ে যে সমস্ত ব্যক্তির ঘরবাড়ি ভেঙে গিয়েছে তাদের আবার একটা অংশ আবাস যোজনা প্রকল্পে কোনো টাকাই পায়নি, আবার টাকা পেলেও সম্পূর্ণ টাকা না মেলায় তৈরি হয়নি ঘর, এমনটাই অভিযোগ স্থানীয়দের। তবে এই ঝড় বৃষ্টির কারণে কীর্ণাহার বাজার এলাকায় 13 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকার পরে অবশেষে স্বাভাবিক হয়েছে পরিস্থিতি, কিন্তু গ্রাম এলাকায় এখনও পর্যন্ত নেই কোনো বিদ্যুৎ সংযোগ। বিদ্যুৎ দপ্তরের তরফ থেকেও চলছে দ্রুততার সাথে কাজ। স্থানীয়রা জানান, গতকাল হঠাৎই ঝড় বৃষ্টির ফলে আমাদের মাটির বাড়ি ভেঙে যায়। এখন সেই ঘর বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। বাড়ি ছেড়ে আমরা নিরাপদ জায়গায় আশ্রয় নিয়েছি। যদিও ঘটনার পর থেকে এলাকায় রাজনৈতিক জনপ্রতিনিধিদের দেখা নেই, জানিয়ে ক্ষোভে ফুঁসছেন অনেকেই। এ বিষয়ে কীর্ণাহার 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান জানান, ঘটনার পর এদিন সকালেই আমি সমস্ত গ্রাম ঘুরে দেখেছি। যে সমস্ত জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলির তথ্য নিয়ে ব্লকে জানাবো ও যাদের বাড়ির ছাউনি উড়ে গেছে তাদের ত্রিপল দেওয়া হবে বলে জানান। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
কি হয়েছিল, প্রথমে জল এলো, দিয়ে তারপর আধ ঘন্টা পরে ঝড় এলো খুব। আমরা ঘরের মধ্যেই বসছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে। দিয়ে তখন ঝড়টা অনেকটা থেমে গেল। দিয়ে কোথায় দাঁড়াবো, রাস্তায় এসে দাঁড়াইলাম। আমাদের এখন থাকার জায়গা নেই, খুব অসুবিধায় আছি আমরা।
মানে কখন হয়েছে?
কষ্ট ওই 6টার সময়।
কবে?
কালকে।
এখনো কি অবস্থা কি রকম?
অবস্থা খারাপ, ওই দেখতেই তো পাচ্ছেন সবই, আপনি তো ছবি করছেন। এখন থাকার জায়গা নাই, কোথায় থাকবো? রাস্তায় থাকতে হবে এখন।
আবাস যোজনায় কি বাড়ি পেয়েছিলেন?
বাড়ি এই প্রথম পেয়েছি।
হ্যাঁ।
কমপ্লিট হয় নাই।
হ্যাঁ, কেন হয়নি?
কেন হয়নি? টাকা না দিলে, আমরা গরিব মানুষ, আমাদের জমি জায়গা নাই যে বিচ্ছা আমি করবো।
কেন, সম্পূর্ণ টাকা পাননি?
না, সব দেয়নি, 60,000 টাকা দিয়েছে।
তাহলে এখন কোথায় বসবাস করছেন?
কোথায় করবো এখন দেখি, এখন এই তো প্রথম হলো, কে তো জায়গা দেন, ওই এখন রাস্তায় থাকতে হবে।
এখনো কেউ এসেছে? কেউ দেখা?
না, এখন কেউ আসেনি।
মানে প্রশাসন বা পঞ্চায়েত থেকে?
না, কেউ আসেনি।
এখন কি চাইছেন?
এখন আমাদের এখানে কিছু করে দিতে হবে, না দিলে আমরা থাকবো কোথায় বাচ্চা কাচ্চা নিয়ে? হয়তো কিছু টাকা দিতে হবে, না কিছু করে দিতে হবে আমাদের, হয় না ঘর করে দিতে হবে, তাই একটা কিছু করে দিতে হবে। নাহলে আমরা বাচ্চা নিয়ে থাকবো তো, আমার তার জায়গা নাই যে আমি আলাদা ঘর করে থাকবো।
আপনার নাম?
আমার নাম সাগুরি মাঝি।
এই ঝড় বৃষ্টি এলো একসঙ্গে, ঝড় বৃষ্টি আর মেঘ ডাকুনি, তো ওই ঘরের ভেতরে ছিলাম। তারপর হঠাৎ করে যখন ওই টিনটা উল্টে যায় চালটা, তখন আমি জানের ভয়ে তপসের নিচে ঢুকলাম।
কবে হয়েছে ঘটনা?
ওটা গতকাল এই 5টা 5:30 থেকে আপনার ওই 8টা 7:30 এইরকম।
তখন কি বাড়িতেই ছিলেন আপনি?
হ্যাঁ, আমি ঘরের ভেতরে ছিলাম। যখন ঢালুগুলা এসে পড়ছিল ঘরে, তখন আমি জানের ভয়ে তপসের নিচে ঢুকলাম।
এই যে আপনার মাটির বাড়ি দেখা যাচ্ছে, আপনি কি আবাস যোজনায় বাড়ি পেয়েছেন?
না।
কেন পাননি?
পাই নাই, দেবে।
আবেদন করেছিলেন এর আগে?
আবেদন করি না, এইরকম গ্রামে আসে দেবে, এটাই আমি ভরসা করেছিলাম আছি।
মানে গ্রামের যারা প্রশাসনিক স্তরে আছে তারা কি এসে দেখে গিয়েছে কিছু?
না, এখন অবধি আসেনি।
এখন কি চাইছেন?
এখন এই তো আপনারা দেখছেন, আমি অসহায় মানুষ, এবার যা করে সরকার।
আপনার নাম?
শেখ মহিবুল্লাহ।
কি প্রচণ্ড জল ঝড় বৃষ্টির জন্য গাছ পড়ে তারের পোল, ইলেকট্রিক পোল ভেঙেছে, তার ছিঁড়ে গেছে। আমরা খুব তাড়াতাড়ি এই গাছপালা কেটে তার পরিষ্কার করে লাইনটা চালু করার ব্যবস্থা করছি।
কোথায় কোথায় হয়েছে?
কীর্ণাহার পুরো টোটাল এলাকা, কীর্ণাহার থেকে চারিদিকে আমাদের কীর্ণাহার পাওয়ার হাউসে যতগুলো ফিডার আছে প্রত্যেকটা ফিডারই প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব লাইনটা চালু করার।
এখনো পর্যন্ত কি বিদ্যুৎ পরিষেবা এসেছে?
হ্যাঁ, বিদ্যুৎ পরিষেবা এসছে, আমরা চেষ্টা করছি। লোকালটা চালু করলাম এইমাত্র। হ্যাঁ, গাছপালা কেটে চালু করলাম।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত ঘোষ, কীর্ণাহার পাওয়ার হাউস।
ঠিক আছে। মানে কোন দায়িত্বে রয়েছেন আপনি?
আমি ওই মেনটেন্সের 11 কেভি 33 মেনটেন্সের ঠিকাকর্মী।
হ্যাঁ, কালকে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টিতে পোল, মানে পোলের ওপর গাছ পড়ে, এদিকে তার উপর গাছ পড়ে, তাতে অনেক পোল ভেঙে গেছে, গাছও নষ্ট হয়েছে অনেক। আর তাতে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়েছিল এবং বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন হয়েছে। তবে ইলেকট্রিক অফিসের লোক এসে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গেছে। তাতে যোগাযোগটা যেটা নষ্ট হয়েছিল সেটা এখন ঠিক হয়ে গেছে। আর ইলেকট্রিক লাইনটা এখনো হয়নি, ওটা অফিস থেকে করে দেওয়ার ব্যবস্থা করছে।
আপনার নাম?
আমার নাম দীপ্ত মিশ্র, কীর্ণাহার, বীরভূম।
আমার এলাকায় গাছপালা ভেঙে গেছে, বাড়িঘর অনেক উড়ে গেছে, টিনের চাল, খড়ের চাল অনেক উড়ে গেছে। আর এমনি অনেকে মাটি বাড়ি ঝড়ে ফেটেও গেছে, জল পড়ছে।
পঞ্চায়েতের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে?
পঞ্চায়েতের তরফ থেকে বললাম তো, দরখাস্ত দিয়ে আপনার ব্লকে পাঠিয়ে দেবো। এবার ব্লক থেকে আপনার ঘরের ব্যবস্থা এবং ত্রিপলের ব্যবস্থা যতটা পারবেন বিডিও সাহেব ততটা করবেন।
এখনো পর্যন্ত কোনো কিছু ব্যবস্থা কি নেওয়া হয়েছে?
হ্যাঁ, ব্যবস্থাই তো অফিসে যাবো, যে অবস্থায় সব খবর নেওয়া হচ্ছে। এবার সব বললাম যে দরখাস্ত দিতে, দরখাস্ত দিয়ে আমি সে দরখাস্ত পাঠিয়ে দেবো এবং ত্রিপলের দপ্তরে যাকে আছে তাকেও বলবো যে কিছু ত্রিপল পাঠিয়ে দিন।
মানে এখন গ্রামের পরিস্থিতি কেমন?
মাধ্যমে। গ্রামের পরিস্থিতি ভালো। গ্রামের পরিস্থিতি এমনি কোনো নাই, ঝড়ঝাপটা হয়েছে, হয়তো ভাঙচুর হয়েছে, সবাই দেখে শুনে বেড়াচ্ছে এইটুকুই। তাছাড়া গ্রামের পরিস্থিতি কিছু খারাপ নেই।
বিভিন্ন জায়গায় তো ঘর ভেঙেছে, গাছ ভেঙেছে এবং সাধারণ মানুষরা অভিযোগ করছে যে আপনি একজন জনপ্রতিনিধি হয়ে আপনাকে দেখা যায়নি কোথাও।
না না না, সকালে ফার্স্ট সকালে তো আপনার বেরিয়ে আপনার আগে সব কিছু খবর নেওয়া হয়েছে, সব কিছু দেখেছি। এরকম কোনো আপনার জনগণ কোনো আবেদন এরকম করেনি। তারপর আমি তো সবার খবর নিচ্ছি, আর যে যাই বলে সেটাই তো আমি শুনি।
আপনার নাম ও পরিচয়?
যে যা বলে সেই তার কথা আমি শুনি, কোনো জায়গায় কেউ বলতে পারবে না যে উল্টো পাল্টা করে এই করি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম পরিচয়, আমার নাম খায়রুন্নেসা বিবি, কীর্ণাহার 2 জিপি প্রধান।